কাড়াটা যেটা বিকবেন, তো ইয়ার কোনো রেকর্ড আছে কি?
হ্যাঁ
কোথাও লাগিয়েছে এরকম?
হ্যাঁ, একবার ওই গাঁয়ে লাগাইছিল।
গায়ে লাগাইছিল।
হ্যাঁ, ওই পঁচিশ মিনিট মতো লাগিয়েছিল, তো ইহে জয় করে দেবে।
আচ্ছা, পঁচিশ মিনিট লাগার পর ইনি জয় হয়েছে।
হ্যাঁ,
বুঝছো?
উঁচুটা তার মাপিয়ে দেখা নাই, তবে ধরুন মোটামুটি হ্যাঁ চার ফুটে এক নম্বর ছাড়া জোর দিবে না।
মোটামুটি এক নম্বর দু নম্বর খেলা যাবে, এক নম্বর ছাড়া ঝড় দিবে কেন?
না,
এক নম্বরে জোড়া হবে।
আমরা দু তিন নম্বরে চেষ্টা করেছি, জোড়া দেয়নি।
আচ্ছা, কোথায়? নমস্কার বন্ধু, আপনারা তো দেখেছেন এই চ্যানেলে নানা রকম কাড়া লড়াই এবং কাড়া বিক্রির বা নানা রকম যে মেলার আপডেট। তো সেই মতো আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে একটি নতুন কাড়া কিন্তু বিক্রি আছে। যারা হয়তো আমাকে ঘন ঘন ফোন করতেন যে একটি নতুন কাড়া বা সন্ধান দেন, ভালো কাড়া সন্ধান দেন, লড়াই যেমন করতে পারে, আমার কাড়া নাই, এরকম নানা রকম তথ্য আপনারা দিয়েছেন। তো সেই তথ্য যারা চাইতেছিলেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। খুব মানে বড় উঁচু মানের কাড়া কিন্তু বিক্রি হতে চলেছে। তো কোথায় হতে চলেছে এবং কোন রসিকের কবার জয়ী কবার পরাজয়ী, কত বয়স, তার সমস্ত সংক্রান্ত আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্য দিয়ে দিয়ে থাকছি। তো তাই বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য আছেন কাড়া মালিক, তাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার।
হুম,
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে আপনার ইউটিউবে এই যে পর্দা এসেছেন কি জন্য?
এই কাড়াটা বিক্রি করার জন্য।
একটা কাড়া বিক্রি করবেন নাকি?
হুম,
ওইটা একটু সামনে রাখবেন। আচ্ছা, কাড়া বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো কাড়া আপনারা যে বিক্রি করবেন, তো কটা কাড়া আছে?
হ্যাঁ, কাড়া আছে তিনটা, তবে দুটা কারুর বটে, মানে পাহাড় জন্য, আর এটা বড় এটা কাড়া।
এইটা ওটা আড়া কাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো এই আড়া কাড়াটা বিকবেন নাকি?
হুম,
আচ্ছা, তো এই যে আড়া কাড়াটা যেটা বিকবেন, তো ইয়ার কোনো রেকর্ড আছে কি?
হ্যাঁ
কোথাও লাগিয়েছে এরকম?
হ্যাঁ, একবার ওই গাঁয়ে লাগাইছিল।
গায়ে লাগাইছিল।
হ্যাঁ, ওই পঁচিশ মিনিট মতো লাগিয়েছিল, তো ইহে জয় করে দেবে।
আচ্ছা, পঁচিশ মিনিট লাগার পর ইনি জয় হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ওটা কত বয়সের সময় লেগেছে?
ওটা আজ হ্যাঁ ছ দাঁত আছে।
ছ দাঁত।
হ্যাঁ, তারপর এখন পুরা পাকা হয়েছে, দু বছর পুরা পাকা হয়েছে।
আর এখন বয়স কত ইয়ার? দু বছর পুরা পাকা। বাহ, খুব ভালো, একেবারে পাকা পুরা কাড়া পাচ্ছেন, কোনো অসুবিধা নাই। তো আপনারা এতদিন রাখলেন আর বিকে দিচ্ছেন, কারণটা কি?
ওই বৈশাখ মাসে রাখিয়েছিল, মানে হাল বাই হাত জন্য, তো হালও বাইতে দিল না।
হুম,
তখন ওই ওইটাই ওই যে ওইরকম বলি মানুষ মারতে লাগলে, তখন ওকে বিকে দিলে হইলে একটাকে, আর এটা রয়ে গেল।
এক টাকা। হুম, আচ্ছা, তো এটা আপনার আজকে বিকছে, বিকার আপডেট দিচ্ছেন, তার কারণটা কি?
তার কারণটা দেখো, কটা কাড়া রাখতে পারবি এবারে, সেই আমরা দুবাপ বেটাই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো এইবার বড়টা তো আর ঘুরাতে পারছে না, এই কারুলার সঙ্গে যাচ্ছে নাই।
যাচ্ছে না, হ্যাঁ উয়ার চাইলে বড়।
হ্যাঁ, বা বড় বা কাড়া দেখলে চলে আসে দৌড়িয়ে, তখন সেই কারুলা এক সাইড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এবার দুটা বাগাল চাই।
দুটো বাগাল চাই। হ্যাঁ,
তো আমরা দু বাপ বেটা ধরো যদি দুটা দু লোক চলে যায় তাহলে ঘরে আর কোনো কাজ হচ্ছে না,
কাজ যোগ হচ্ছে না, কাড়ার পিছনে ঘোরা হবে।
কাড়ার পিছনে ঘুরে হবে।
আচ্ছা, এই হিসাবে।
এই হিসাবে আমরা বলছি বিক্রি করে দেবো আমরা।
তো কিরকম ভাবছেন যে যদি কোনো রসিকের লেই কাড়াটা, তো কাড়াটা লাগবে কেন?
হ্যাঁ, যথা লাগাবে কাড়াটা লাগবে।
লাগবে।
হ্যাঁ, যেখানে লাগাবে।
আচ্ছা, এটা এনে তো ধরুন লিবেক লোকে এটা একটা লিয়া মানে তো কাড়া লাগাবার জন্য লিয়া,
হ্যাঁ হ্যাঁ, লাগাবার জিনিস বললাম তো, যেখানে লাগাবে সেখানে কাড়াটা লাগবে।
যেখানে লাগাবো সেখানে লাগবে, গায়ে বাইরে সারাই।
হ্যাঁ, যেখানে লেগে লাগাবে, গায়ে বাইরে সারে। হ্যাঁ,
আচ্ছা, সিং কেমন আছে?
সিং মিডিয়াম আছে, দেখিয়ে নেবেন তারপরে ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, আমরা তারপরে ইউটিউবের মাধ্যমে তুলে ধরছি।
হ্যাঁ,
উঁচু
উঁচুটা তার মাপিয়ে দেখা নাই, তবে ধরুন মোটামুটি হ্যাঁ চার ফুটে এক নম্বর ছাড়া জোর দিবে না।
মোটামুটি এক নম্বরে দু নম্বরে খেলা যাবে, এক নম্বর ছাড়া ঝড় দিবে কেন?
না,
এক নম্বরে জোড়া হবে।
আমরা দু তিন নম্বরে চেষ্টা করেছি, জোড়া দেয়নি।
আচ্ছা, কোথায় কোথায় নাম দিয়েছিলেন?
দিয়েছিল, বলা হয়েছিল, মানে নাম দিতে চাইনি তো, বলা হয়েছিল যে যেমন পেঁড়া শালবাগান এগুলি বলা হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, শালবাগান বলতে ইয়াটা চিতড়া।
হ্যাঁ, চিতড়া বলেছিল।
হ্যাঁ, তো বলছে না, এক নম্বরে ছাড়া তো জোড় হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনারা বুঝতে পারছেন কিরকম ব্যাপার আছে, মানে পুরা হাই ভোল্টেজ কাড়াই বটে আর কি, যে এক নম্বরে ছাড়া কেউ জড় দিতে চাইছে না আর কি।
হ্যাঁ, সেই
ইলা না অনেক জায়গায় দেখলো আর কি, পায় নাই। আপনার দুয়ে তিনে এইসব জায়গায় সব জায়গায় বলছে একে ছাড়া বলছে পাওয়া যাবে না। তো এই যে আপনার এই কাড়াটা যেটা আছে এখন তো বললেন যে পুরা পাকা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দু বছর পুরো পাকা আছে।
দু বছর পুরা পাকা। আর ছ দাঁতে খেলাটা খেলেছিল নাকি?
হুম, হ্যাঁ, ছটা ক্লাব থেকে।
আচ্ছা, ওটা এরকম গায়ের লোকে দেখতে পাইছে না এরকম আপনারা নিজে নিজে?
না না, খেতে লেগে এরা ছাড়িয়েছিল, ছেলে বাগান নিয়ে গেছিল, আর ওদিকে ছেলে ছেলে ছাড়িয়ে দিয়েছিল।
ওটা ভিডিওটা করেছিল, কিন্তু ওটা ডিলেট ডিলেট করে দিয়েছে না আছে সেটা বলতে পারছি না।
হ্যাঁ, ভিডিও করেছিল। হ্যাঁ,
ভিডিওটা দেখান দেওয়া আছে।
আচ্ছা, দেখান দেওয়া হয়তো।
হ্যাঁ, ভিডিওটা রাখি রে ভাই না।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনাদের কাছে এরপরে তুলে ধরবো সেই বর্তমানে ইনার কাড়াটা কেমন আছে। তো তার আগে জানিয়ে নেব যে এখন আপনাদের নাম পরিচিতিটা, কারণ আপনারা আসবেন কোন জায়গায় আসবেন কিনতে গেলে, তো সেই কারণে আপনাদের কাছে আমি নাম ধাম সমস্ত বিবরণ আমি তুলে ধরছি ভিডিওর মধ্যে। তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে বাহাদুর মাহাতো,
হুম,
গ্রাম ভাদসা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, টামনা থানা,
হ্যাঁ, থানা টামনা, অঞ্চল মানহাড়া।
অঞ্চল মানাড়া, এই হলো ঠিকানা।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এখন যদি আপনারা এখানে আসে তো কাড়া ক্রয় করতে, তো পাইকারকে দিবেন না এরকম যারা রসিক লোক আছে তাদের
দেখো, যদি কোনো রসিক এলে তাহলে আমি রসিককে দেওয়ার চেষ্টায় আছি।
চেষ্টায় আছে?
হ্যাঁ, কিন্তু পাইকার ধরুন আজও একটা এসেছিল,
আচ্ছা, হ্যাঁ
বুঝলে? তো ওকে বলে দিলি, না হবে না এখন, না এখন দেওয়া যাবে না এবার।
আচ্ছা আচ্ছা, পাইকারকে দেওয়া যাবে না, একবার দেখে এলি যদি রসিকে কে লিছে তো নাকি,
হ্যাঁ, রসিকে কেউ যদি লেইতে বলে দেখে নেবো, তারপরে না নিলে দিতেই হবে।
না নিলে দিতেই হবে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে এরপরে আমি আপনাদের কাছে তুলে ধরবো সে মহান রসিকের কাড়াটা বর্তমানে কেমন আছে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো ইনার কাড়াটা দেখেছেন না?
হুম, দেখিয়েছি, ভালো আছে।
কেমন আছে কাড়াটা? ভালো আছে।
হুম,
তবু কাড়াটা যেটা বলছে যে খুব ভালো লাগনি কাড়া বটে, তো লাগনি বটে না?
লাগনি কাড়াই বটে, ছ দাঁতটা লাগাইছিলি গায়ে আমরা ক্ষেতের মাঝে, তো ওখানে জয়ী আছে, জয়ী আছে।
হ্যাঁ হ্যাঁ, জয় আছে। আর কতক্ষণ লাগে জয় হয়েছে?
মিনিট ওই পঁচিশ ছাব্বিশ মিনিট ছিল।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ মিনিট ছিল নাকি?
হুম,
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ মিনিট লাগে পর জিতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে গ্রামের যে পাড়া প্রতিবেশী আছে তারাও কিন্তু বলছে যে খেলেছে এবং জয়ী হয়েছে অনেকক্ষণ। তো এরপরে আপনারা সেই সুনামধন্য রসিকের সুনামধন্য যে কাড়াটি সেটা দেখতে থাকুন। আর এরকম নতুন নতুন কাড়া বিক্রির আপডেট সবার আগে সবার প্রথম পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন কাড়া লড়াই বা কাড়ার আপডেট সবার আগে সবার প্রথম পেয়ে থাকুন। নমস্কার, ধন্যবাদ।